আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সুফা টিভির দর্শক ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা জানব স্বপ্নে নিজের ঘরের মধ্যে সাপ প্রবেশ করতে দেখলে কি হয় বা এর ব্যাখ্যা কি হবে। প্রিয় দর্শক, স্বপ্নের এই তাবির বা ব্যাখ্যা আমাদের নিজ থেকে বলা বা মন গড়া কোনো কথা নয়। আমরা বিভিন্ন ইসলামিক দার্শনিকদের তাবির বা ব্যাখ্যা বা মতামত আপনাদের সামনে তুলে ধরেছি। প্রিয় দর্শক, কেউ যদি স্বপ্নে নিজের ঘরের মধ্যে সাপ প্রবেশ করতে দেখে তাহলে এর ব্যাখ্যা হবে তার শত্রু সৃষ্টি হবে, তার সাথে শত্রুতা করবে। তখন আমাদের করণীয় হবে যে আল্লাহ তাআলার রাস্তায় বা কোনো গরিব বা মিসকিনকে কিছু অর্থ বা কোনো কিছু দান করে দেওয়া, কোনো কিছু সৎকা করে দেওয়া। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই সৎকাকে উসিলা করে আমাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এমনই আরও নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পেজ থেকে দেখছিলেন তারা পেজটি ফলো করে রাখুন।